الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. صدق الله العظيم. বুজুর্গানে মোহতারাম, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছিলেন যে আমরা মাহে রমজান আল্লাহর জন্য রোজা রাখতে পেরেছি এবং তারাবি নামাজ পড়তে পেরেছি। এটা আল্লাহ তাআলার বিশেষ মেহরবানি এবং তারই তৌফিক। এর আসল পুরস্কার, আসল প্রতিদান এটা আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে নিজে দান করবেন। আমাদের এই রোজা তারাবির বিনিময় আল্লাহ স্বহস্তে হাসরের ময়দানে আমাদেরকে দিবেন, এটা তিনি ওয়াদা করেছেন।
দুনিয়াতে আমাদেরকে খুশি করার জন্য, নগদ কিছু পুরস্কার দেওয়ার জন্য কিছু ফজিলাত আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শুনিয়ে দিয়েছেন। যেমন এই ঈদের দিন ঈদুল ফিতর, এই ঈদুল ফিতরের দিন আল্লাহ রাব্বুল আলামিন নিজের বান্দাদেরকে নিয়ে ফেরেশতাদের বিরাট মাহফিলের মধ্যে ফখর করতেছেন, কারণ তারা নিষেধ করেছিল যেগুলো বানায় কোনো লাভ নেই, সারাদিন খুন খারাপি করবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখায় ফখর করছে। শুধু ফখর নয়, তাদের কাছে জিজ্ঞাসা করতেছেন, এরা যে একটা মাস কষ্ট করলো, রোজা রাখলো, তারাবি পড়লো, গুনাহ থেকে বাঁচার জন্য চেষ্টা করলো, এদের কি বিনিময় হওয়া উচিত, তোমাদের কি ধারণা? সবাই এক বাক্যে বলে, আল্লাহ এদের 16 আনা পুরস্কার দিয়ে দেন। হয়তো কোনো ত্রুটি থাকতে পারে, কম বেশি ভুল ভ্রান্তি হইতে পারে, কিন্তু এরা যেভাবে কষ্ট করেছে আপনার জন্য, এদেরকে আপনি পুরাপুরি বদলা দিয়ে দেন। ফেরেশতারাই সুপারিশ করে। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষী রাখেন, সাক্ষী রেখে নিজের অনেকগুলো কসম খান, নিজের বড়ত্বের, মহত্বের, উঁচু মর্যাদার এগুলোর কসম খান। কসম খেয়ে বলেন যে লাউজিবান্নাহুম, আজকে আমি তোমাদের দোয়া কবুল করে নিলাম। তোমরা যারা একটা মাস কষ্ট করছো আমার জন্য, না খেয়েছিলে, আজকের ময়দানে তোমরা যে দোয়া করবে এই দোয়া আমি গ্রহণ করে নিলাম। এটা পাওয়া যাবে, দুনিয়াতে পাওয়া গেলে কম পাওয়া যাবে, আর মরার পরে পাওয়া গেলে বেশি পাওয়া যাবে। এখন দেখেন অনেকে কম পাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, বেশি পাওয়ার জন্য ব্যস্ত হওয়া দরকার। তো আল্লাহ তাআলা ওয়াদা করে দিচ্ছেন যে আজকে দোয়া কবুল হয়ে যাবে। এরপর আল্লাহ বলেন ইরজিউ গফারতু লাকুম, তোমাদের নামাজ হয়ে গেছে, খুতবা হয়ে গেছে, আচ্ছা এবার বাড়িতে চলে যাও, তোমাদের সকলকে মাফ করে দেওয়া হয়েছে। ইরজিউ ফাকাদ গফারতু লাকুম, তোমাদেরকে মাফ করে দিয়েছি আমি, এই মাগফিরাত নিয়ে বাড়ি চলে যাও। ওয়াবাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত, আর তোমাদের যত ছোট ছোট ভুল ভ্রান্তি রয়ে গেছে ওইগুলো নেকির দ্বারা পরিবর্তন করে দিলাম। শুধু মাফ করলাম এতটুকু না, মাফ তো করছেই, শুধু মাফ নয়, ওইগুলোকে নেকির দ্বারা, সওয়াবের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করার ঘোষণা করতেছেন। দুনিয়াতে এরকম কোনো দরবার পাওয়া যাবে না। দুনিয়াতে তো ডিউটি করলে বেতন দেওয়া হয়, বোনাস দেওয়া হয়, এখানে ডিউটির উপরে দেওয়া হইতেছে, যে কদিন ডিউটি করেন নাই সে কদিনও দেওয়া হইতেছে। ছোট ছোট গোনা মানে কি? আল্লাহর ডিউটি পালন করে নাই। কিন্তু আল্লাহ তাআলা এই রোজার সম্মানার্থে ওইগুলোকে নেকির দ্বারা পরিবর্তন করে দিচ্ছেন। তার এই অর্থ না তাহলে ছোট গোনা বেশি করে করার দরকার ছিল, নাউজুবিল্লাহ। কারণ ছোট গোনা যখন মানুষ বারবার করে তো ওইটাও কবিরা হয়ে যায়, তখন তো আর নেকির দ্বারা পরিবর্তন হবে না, উল্টা আসামি হইতে হবে। এই জন্য আমরা তো সংযত থাকতে চেষ্টা করব। এরপরও কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকলে এটা আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই দিনে মাফ করার ঘোষণা দিচ্ছেন এবং নেকির দ্বারা পরিবর্তন করার ঘোষণা দিচ্ছেন। ফায়ারজিউনা মাগফুরান লাহুম, হাদিস আসছে। এরপরে মুসল্লিরা এমন অবস্থায় বাড়ি ফিরে যায় যে তাদের সকলকে মাফ করে দেওয়া হয়, আল্লাহর মাগফিরাত দিয়ে চলে যায়। নিয়ম তো এক রাস্তায় আসবে আর এক রাস্তায় যাবে, তাদের এরকম সুবিধা আছে। যাদের এরকম সুবিধা আছে তাদের জন্য এটাই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, যে রাস্তায় আপনি ঈদের নামাজে আসছেন অন্য আর একটা রাস্তায় আপনি বাড়িতে ফিরবেন, যদি এরকম ব্যবস্থা থাকে। কারণ এতে উভয় রাস্তা আপনার পক্ষে সাক্ষী হয়ে গেল যে আপনি ঈদ পড়তে গেছিলেন, এক নম্বর লাভ। উভয় রাস্তায় যারা আত্মীয় স্বজন গরিব মানুষ আছে তাদের কিছু খবর নেওয়ার সুযোগ হলো। যদি কেউ গরিব গোরাবার সামনে পড়ে তাকে একটু খেদমত করার সুযোগ হলো। অপরদিকে যারা কাফের মুশরিক রয়ে গেছে তারা দেখলো আরে মুসলমান এত, ওই সময় একদল গেল, এখন আর একদল দেখতেছি একটাও তো চেহারা মেলে না, তাহলে এরা কত লক্ষ মানুষ। তো তারা আর মুসলমানদের ক্ষতি করার চিন্তা করতে পারে না, যেহেতু অগণিত মানুষ এরা। তাহলে ওই সময় একরকম চেহারা দেখলাম, আর একরকম চেহারা দেখতেছি, তাহলে ওই লোকগুলো তো নাই, এগুলো তো ডবল মানুষ হয়ে গেল। মুসলমানদের একটা প্রদর্শনী, তাদের একটা শান শওকতের প্রদর্শনী, এটা আল্লাহ তাআলার উদ্দেশ্য। আরো কত হেকমত আছে আল্লাহ জানে, আমরা তো দু চারটা হেকমত bayan করলাম। তো এই দিনে এইসব ফজিলত রাখা হয়েছে। এই দিনের আরো কিছু করণীয় আমি জুমার দিন বলে দিয়েছিলাম যে এই দিনে গোসল করতে হয়, মিসওয়াক করতে হয়, উত্তম লেবাস পরিধান করতে হয়, আতর বা সুগন্ধি ব্যবহার করতে হয়, আস্তে আস্তে তকবীর পড়তে পড়তে আসতে হয়, আস্তে আস্তে, এই যে আস্তে আস্তে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আস্তে আস্তে পড়তে পড়তে আসতে হবে। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা পড়তে পড়তে আসতে হবে। সুন্নত তরিকায় মসজিদে ঢুকলেন, মসজিদে ঢোকার পাঁচটা সুন্নত আছে, তিনটা দোয়া পড়তে হয়। তিনটা দোয়া পড়ে মসজিদের সীমানার মধ্যে ডাইন পাও আগে রাখতে হয়। আগে রেখে ঢুকে গেলেন, ঢুকে এতেকাফের নিয়ত করতে হবে। এতেকাফ, নওয়াইতুল এতেকাফ, নওয়াইতুল এতেকাফ। যত নেকি করতেছি সব সব হবে, আর একটা বেশি বেশি একটা নেকি হবে, সেটা হলো এতেকাফ। এই নিয়ত করে এখানে বসে গেলাম। দিনে আলোচনা শোনা হইতেছে, এটা ইবাদত। মাসলা মাসাইল বলা হইতেছে, এটা ইবাদত। এরপরে আমি বলেছিলাম ঈদের দিন ঈদের নামাজের আগে বাড়িতে ইশরাক চাষ পড়া জায়েজ নেই, দুটো ঈদে। এবং ঈদের নামাজ যেখানে পড়া হবে সেখানেও নামাজের আগে পরে ইশরাক চাষ পড়া জায়েজ নেই। নামাজের আগে পরে ইশরাক চাষ পড়া জায়েজ নেই। হ্যাঁ, যখন আপনি ঘরে ফিরলেন ঈদের নামাজ শেষ করে তখন পড়েন, তখন আপনি ইশরাক পড়তে পারেন, চাষ পড়তে পারেন, অন্য কোনো নফল নামাজ পড়তে পারেন। এটা মসলা বলা হয়েছিল। ঈদের নামাজের মসলা বলা হইতেছে। ঈদের নামাজে এই ঈদে কোনো আজানও নেই, ইকামতও নেই। আল্লাহ দেখতে চেয়েছেন সারা বছর তো আজান ইকামত হয়েছিল, আজকে হবে না। হ্যাঁ, কারা কারা নামাজ ধরতে পারে আর কারা কারা না পারে এটা পরীক্ষা নেবে। এই জন্য আজানও নিষেধ, ইকামতও নিষেধ। কিন্তু আজকাল এক গলত তরিকা চালু হয়েছে, মাইক দিয়ে এত বলে এত বলে এত বলে যে আজান ইকামত ফেল হয়ে যায়। এত বলা যদি জায়েজ হতো, করতে ভালো চলে, একবার আজান দিত, একবার ইকামত দিত, অল্পতে হয়ে যেত। তো যেখানে আজান ইকামত অনুমতি দেওয়া হয় নাই, তাহলে এতবার বলা যায় কিভাবে হবে? বাস জুমার দিন বলে দেওয়া হয়েছে এই কটা হবে, এই যথেষ্ট, আর বলা বলি করা হবে না। যার দরকার আসবে, যার দরকার নেই সে যা পারে করবে। তো আজান ইকামত নেই, নিয়ত করে নামাজ শুরু করতে হবে। ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ এই ইমামের পিছনে পড়তে হবে। ছয় তাকবীর বলা কোনো জরুরি না, বললেও কোনো গুনাহ হবে না। ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ এই ইমামের পিছনে পড়তেছে, এটুকু হলো নিয়ত। এই নিয়ত করে আল্লাহু আকবার, আল্লাহ আকবার কিন্তু নিয়ত না, আল্লাহ আকবার তো তাকবীরে তাহরিমা। আমার সাথে পারেন তো, আল্লাহু আকবার, হাত বাঁধবে। এখন সানা পড়তে হবে। কি পড়তে হবে? সানা পড়তে হবে। সবাই সানা পড়বে। সানা পড়া হয়ে গেল, এখন আবার হাত তোলেন।
আল্লাহু আকবার, ছেড়ে দেন। ছানার পরে পয়লাবার ছেড়ে দিবেন, আবার তোলেন আল্লাহু আকবার। আপনারা বলবেন কিন্তু তকবীর, ছেড়ে দিলেন। দ্বিতীয়বারও কি করলেন? ছেড়ে দিলেন, আবার তোলেন আল্লাহু আকবার। এটা ছেড়ে দেওয়া যাবে না। 3 নম্বরটা ছেড়ে দেওয়া যাবে না, তাহলে শাফি মাযহাব হয়ে যাবেন, হানাফি থাকবেন না আর। এটা সরাসরি বানতে হবে। ছানার পরে যে তিনটা তাকবীর হবে, তৃতীয় তাকবীরে সরাসরি কি করতে হবে? এরকম ঝুলাই দিয়ে এরকম বানবেন না, ডাইরেক্ট বানবেন। বান্ধার পরে হ্যাঁ সূরা ফাতিহা হবে, সূরা মেলানো হবে, যথারীতি রুকু সিজদা হয়ে যাবে। এরপরে দ্বিতীয় রাকাতে আমরা উঠবো, সেখানে আবার কি হবে? পয়লা ই হবে, ফাতিহা হবে, এরপরে সূরা মেলানো হবে, এরপরে রুকুতে যাওয়ার আগে আবার তিনটা তাকবীর, আবার তিনটা তাকবীর। এখানে হাত বান্ধা নেই, বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনটা হয়ে গেল। আল্লাহু আকবার, চতুর্থ দিয়ে কি করবেন? এখানে কোনো হাত বান্ধা নেই, এই চারটার একটা তো কি নেই, হাত বান্ধা নেই। দ্বিতীয় রাকাতে রুকুতে চলে গেলেন, রুকুতে উঠে সেজদায় চলে গেলেন, এরপরে নিয়ম মাফিক নামাজ শেষ করলেন। নামাজের পরে ওই যে দোয়া কবুল হয় বলা হলো না, একটু আগে হাদিস শোনাইলাম না, আজকে যা দোয়া চাওয়া হবে কবুল করা হবে, ওটার টাইম তো নামাজের পরে, আমরা সেই টাইমে করি না, আমরা করি খুতবার পরে। যারা টাইম নেই, টাইম ওভার হয়ে গেছে, ওখানে যেয়ে দোয়া করি। আর যেখানে কবুল হওয়ার টাইম, ওখানে কোনো জায়গায় দেখবেন না দোয়া করতে, ইল্লা মাশাআল্লাহ, দুই এক জায়গায় থাকতে পারে। আল্লাহ দোয়া কবুল করার গ্যারান্টি দিচ্ছেন, সেটা কোথায় হবে এটাও বলে দিচ্ছেন, এটা নামাজের পরে, খুতবার পরে না। কিন্তু আমরা ওই টাইম আবার করে রেলগাড়ি ছেড়ে দিচ্ছে, এখন আপনি আইছেন, প্রায় 5 মিনিট পরে তো আসি, অসুবিধা কি? 5 মিনিট তো রেলগাড়ি তেজগাঁও চলে গেছে কি মালিবাগ চলে গেছে, 1 মিনিট আসলে তো ওঠা মুশকিল। এই জন্য ওই দোয়াটা নামাজের পরে হইতে হয়। তো দোয়া হবে, এই দোয়ার কারণে কেউ চলে যাবেন না। এরপরে দুটা খুতবা হবে, ওই খুতবার আগে আজান ইকামত হবে না, দুটা খুতবা হবে। পয়লা খুতবা শুরুতে 9টা তাকবীর হবে, মাঝখানে নেই। দ্বিতীয় খুতবা শুরুতে 7টা তাকবীর হবে, শেষে 14টা তাকবীর হবে, মাঝখানে নেই, মাঝখানে নেই। এই সুন্নতটাও আমাদের দেশে মিটে গেছে, এই সুন্নতটাও আমাদের দেশে মিটে গেছে। আমাদের দেশে এই যে শুরুতে বললাম এগুলো নেই, মাঝখানে তাকবীর দেয়, খুতবার মাঝখানে তাকবীর দেয়, অথচ কোনো কিতাবে নেই এটা। আরো মারাত্মক কথা, খতিবের সাথে সাথে সব মুসাল্লিও দেয়। খতিব দিচ্ছে এটাই ভুল, আবার তারা দিয়ে ভুলটারে আরো পাকাপোক্তা করে দিল। ভুলের উপরে ভুল, ভুলের উপরে ভুল, ভুলে ভরা জীবন। আরে দেখেন কিতাবে কি আছে, তো খতিব একা দিবে। পয়লা খুতবা শুরুতে 9টা, দ্বিতীয় খুতবা শুরুতে 7টা, দ্বিতীয় খুতবার শেষে 14টা, শুধু তাকবীর, শুধু তাকবীর, মাঝখানে কিছু নেই। এগুলো আসল মশলা। হয়তো 100 মসজিদের মধ্যে একটা মসজিদে এই সুন্নত তরিকা পাইতে পারেন, 100 মসজিদের মধ্যে একটা মসজিদ, আর সব ভুলের উপরে গাড়ি চালাইছে, ভুলের গাড়ি। তো যাই হোক, আপনার তাকবীর দিবেন না। খুতবার পরে আসল মোনাজাত তো আর নেই, এটা ঐচ্ছিক, যদি মনে চায় করেন। কিছু সূরা কালাম পড়ে আমাদের যারা মরহুম হয়ে গেছেন তাদের নামে বকশে দেন, তাদেরও ঈদ হয়ে যাক। তো আপনার ঈদের করণীয় শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। এখন আমাদের দেশে দেখা যায় যত করণীয় শেষ হয়ে গেল, এখন শুরু হয় কোলাকুলির হিড়িক। অথচ ঈদের নামাজে কোনো সুন্নত কোলাকুলি নেই। ঈদের নামাজের সুন্নতের মধ্যে কোলাকুলি, আরবিতে বলে মুআনাকা নেই। কাজে ঈদের সুন্নত মনে করলে গুনাহগার হবে সে। শুধু ওই ব্যক্তি করতে পারবে যে তার কোন আত্মীয় বা বন্ধুকে পাইল, যাকে অনেকদিন পরে 6 মাস 1 বছর পরে তারা পাইছে, তার সাথে করতে পারবে। কখন করতে পারবে? যখনই দেখা হবে তখনই। নামাজের আগে দেখা হয়েছে তো নামাজের আগে করবে, আগে দেখা হলো তখন করলেন না, পরে করতেছেন, তাহলে আপনি ঈদের সুন্নত মনে করেন, এটাকে ঈদের সুন্নত মনে করেন, গুনাহ হবে।
যখনই দেখা হবে তখনই এই মুআনাকা করে নেবেন, অনেকদিন পর দেখা হলে এই সুন্নত। এবং সেটা আমি বলছিলাম, নিয়ম হলো দুজন তার ডাইন গলা, দুজন তার ডাইন গলা একবার লাগাবে, একবার লাগায় একটু দেরি করবে, 2-4 সেকেন্ড দেরি করবে, এই এটা করবে। চোয়ালও লাগাবে না, সিনাও লাগাবে না, পেটও লাগাবে না, কিচ্ছু এটা লাগাবে। এইটা লাগাইতে যায় যদি কোনো অংশ লাগে অনিচ্ছায়, তো সেটা দোষণীয় না। এটা সুন্নত হলো অনেকদিন পরে দেখা হলো, তার জন্য এই সুন্নত সবাই করবেন, এই হলো মসলা। আলহামদুলিল্লাহ এদিক তো খুব ভালো আছে। আমরা তো মোহাম্মদপুরতে বের হইতে পারতেছিলাম না, এমন আষাঢ়ে বৃষ্টি সেখানে হইতেছে, তো ঘরের থেকে নামার কায়দা নেই। বহু ছাত্রী ধরে আমরা বেরোচ্ছি, এদিকে এসে দেখি আল্লাহর মেহরবানি, কোনো বৃষ্টি হয়নি, আর ওদিকে হালাত। তো যাই হোক, এখন আপনারা দাঁড়ায় কাতার সোজা করেন, এক্ষুনি ইনশাআল্লাহ নামাজ শুরু।